আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি কি প্রফেশনালভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করতে চাচ্ছেন? আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো কিভাবে সিম্পল কিছু স্টেপস ফলো করে এফবি পেজ ক্রিয়েট করবেন। ফার্স্ট অফ অল ফেসবুক অ্যাপটিতে ট্যাপ করতে হবে, দেন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে পেজেস, এই পেজেসে ক্লিক করতে হবে। আফটার that এখানে যে ক্রিয়েট দেখতে পাচ্ছেন, ক্রিয়েটে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি ইন্টারফেস শো হয়েছে। এখানে পাবলিক পেজ, এই পাবলিক পেজে ক্লিক করবেন। আফটার that নেক্সটে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন পেজ নেম, আপনি আপনার ফেসবুক পেজের নামটি এখানে দিয়ে দিবেন। এখানে আমি আমার ফেসবুক পেজের নামটি দিয়ে দিচ্ছি। ফেসবুক পেজের নামটি দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন সার্চ ফর ক্যাটাগরিজ, এখানে আপনার এফবি পেজটি কোন ক্যাটাগরির মধ্যে পড়েছে সেই ক্যাটাগরিটি এখানে লিখে দিতে হবে। সাপোজ আপনি কুকিং চ্যানেল ক্রিয়েট করতে যাচ্ছেন, তাহলে এখানে কুকিং লিখে দিবেন। কুকিং লিখে দেওয়ার পর এরকম কিছু ইন্টারফেস আসবে। এখানে আপনি কুকিং স্কুল দিতে পারেন অথবা কিচেন কুকিং দিতে পারেন। এবং আপনার পেজটি যদি মিউজিক রিলেটেড হয় তাহলে এখানে মিউজিক লিখবেন। মিউজিক লেখার পর এখানে দেখতে পাচ্ছেন musician, band or music video, এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। আপনার ফেসবুক পেজটি যদি বিউটি রিলেটেড হয়, কসমেটিক রিলেটেড হয়, তাহলে এখানে লিখবেন beauty, beauty cosmetic and personal care, এটাতে ক্লিক করবেন। দেন এখানে চাইলে আপনি মাল্টিপল ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন, নো প্রবলেম। আপনি চাইলে এখানে আরও দুই তিনটি ক্যাটাগরি অ্যাড করতে পারেন। ডিজিটাল ক্রিয়েটরও লিখতে পারেন, ডিজিটাল ক্রিয়েটর এটিও দিতে পারেন। যেহেতু আমার ফেসবুক পেজটি মোবাইল অ্যাক্সেসরিজ রিলেটেড, তাই আমি এখানে অ্যাক্সেসরিজ লিখে দেব। এখানে অ্যাক্সেসরিজ লিখে এটাকে অ্যাড করে দেব। দেন আফটার that ক্রিয়েটে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন শো হয়েছে। প্রথম অপশনটি হচ্ছে promote your products or services. এর মানে হচ্ছে আপনি যদি কোনো প্রোডাক্ট সেল করতে চান তাহলে promote your products or services এই অপশনটি অন করে দেবেন। সেকেন্ড অপশনটি হচ্ছে create content and connect with fans. এর মানে হচ্ছে আপনি যদি কোনো কন্টেন্ট তৈরি করতে চান বা কোনো কিছুর ভিডিও তৈরি করতে চান, যেমন রান্নার ভিডিও, খাবারের ভিডিও, নাচের ভিডিও, ভ্লগ ভিডিও অথবা রিয়াকশন ভিডিও করতে চান, তাহলে সেকেন্ডটি অন করে দিবেন। আমি যেহেতু শুধু প্রোডাক্ট সেল করব, then promote your products or services এই অপশনটি অন করে দিব। দেন কন্টিনিউতে ক্লিক করব। এরকম একটি ইন্টারফেস শো হবে। উপরে দেখতে পাচ্ছেন জেনারেল, জেনারেলের নিচে দেখতে পাচ্ছেন বায়ো। আপনাকে একটি এখানে বায়ো লিখতে হবে। আপনার চ্যানেলটি যে রিলেটেড সেই রিলেটেড বায়ো এখানে দিতে হবে এবং কোন টপিক্সের উপর বেস করে আপনি ভিডিও আপলোড করবেন প্রতিনিয়ত। যখন আপনার Facebook fans, audience or customer আপনার এফবি পেজে ভিজিট করবে, তারা যেন খুব সহজে রিলেট করতে পারে আপনি কোন টপিক্স নিয়ে কাজ করেন। আমি যেহেতু গ্যাজেট নিয়ে কাজ করব, দেন এখানে আমি একটি গ্যাজেটের বায়ো এখানে লিখে দিলাম। এখানে নিচে স্ক্রল করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট, এখানে ওয়েবসাইট। আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে তাহলে দিয়ে দিতে হবে, না দিলে কোনো প্রবলেম নেই। এখানে ইমেল দিতে হবে এবং নিচে ফোন নাম্বার আছে, এখানে ফোন নাম্বার দিয়ে দিবেন।
এখানে দেখতে পাচ্ছেন লোকেশন, আপনি আপনার লোকেশনটি এখানে দিয়ে দিবেন। ফোন নাম্বার দেওয়ার সময় আপনাকে একটি কথা অবশ্যই মনে রাখতে হবে, অবশ্যই আপনাকে কান্ট্রি কোড দিয়ে তারপর আপনার ফোন নাম্বারটি লিখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আওয়ার্স, নো আওয়ার্স অ্যাভেলেবল। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হন বা কোনো ভিডিও মেক করেন তাহলে এখানে আপনি নো আওয়ার্স অ্যাভেলেবল এটি অন করে দেবেন। এবং আপনি যদি কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করেন অথবা প্রোডাক্ট সেল করেন তাহলে অলওয়েজ ওপেন এই অপশনটি অন করে দেবেন। আমি যেহেতু প্রোডাক্ট সেল করব তাই অলওয়েজ ওপেন এই অপশনটি অন করে নিলাম। দেন নেক্সটে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন কাস্টমাইজ your page, এখানে আপনার ফেসবুক পেজের প্রোফাইল এবং কভার ফটো দিতে হবে। প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করার পর প্রোফাইল সিলেক্ট করে নিতে হবে, ক্লিক করতে হবে। প্রোফাইল সেট হয়ে গেছে। এখন কভার ফটোটি দিয়ে দিব। এখানে কভারে ক্লিক করতে হবে। কভারে ক্লিক করার পর আপনার কভারের ফটোটি সিলেক্ট করে নিতে হবে। কভার ফটোটি সেট হয়ে গেছে। দেন নেক্সটে ক্লিক করবেন। ইনভাইট ফ্রেন্ডস, আপনি চাইলে এখানে আপনি আপনার ফ্রেন্ডদের সাথে আপনার পেজটি ইনভাইট করতে পারেন। দেন নেক্সটে ক্লিক করবেন। দেন আবার নেক্সটে ক্লিক করবেন। Page notifications on your profile এটি অন করাই থাকবে। দেন ডান এখানে ক্লিক করবেন। নূর গ্যাজেট ফেসবুক পেজে সুইচিং হচ্ছে। Welcome to your new page, এখানে স্টার্ট ট্যুর, এখানে স্টার্ট ট্যুরে ক্লিক করব না, এর উপরে র্যান্ডমলি একটি ক্লিক করব। ফেসবুক পেজটি প্রফেশনালভাবে ক্রিয়েট হয়েছে। এখানে নিচে স্ক্রল করবেন, দেন সি মোর দেখতে পাচ্ছেন, সি মোরে ক্লিক করবেন। সি মোরে ক্লিক করার পর এখানে কিছু ক্রাইটেরিয়া দেখতে পাবেন। এখানে আমি নিচের যে চারটি ক্রাইটেরিয়া ফুলফিল করেছি that's why চারটিতেই গ্রিন টিক চলে এসেছে। এখানে যত ক্রাইটেরিয়া আছে সবগুলো পূরণ করার চেষ্টা করবেন। আপনি আপনার মতো পেজটি মডিফাই করে নেবেন। আপনাদের যদি কোনো কিছু বুঝতে সমস্যা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।